হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো দেখো এই যে গ্লাস নিয়ে যাচ্ছি হচ্ছে বৌদিদের বাড়িতে। এখন সাথী বৌদি ফোন করেছিল যে আয় চলে আয় দুধ নিবি। মানে তো এই যে দেখো চলে এসেছি সাথী বৌদিদের বাড়িতে। আমরা বৌদিদের বাড়ি থেকে রোজানা দুধ নিই, নিয়ে নিয়েছি। এবার বাড়ি গিয়ে আজকে অনেক কাজ আছে, যাই সেগুলো করি। আমাদের বাড়িতে একটু ঠান্ডাটা বেশি লাগে কেন বলো তো? এই যে দেখো, এই যে উত্তর দিকে নদী, তো এদিক দিয়ে কেমন হাওয়া আসছে দেখতে পাচ্ছ? মানে প্রচন্ড ঠান্ডা হাওয়া উত্তর দিক দিয়ে আসে। আর তোমাদের বললাম যে আজকে অনেক কাজ আছে। অনেক কাজ বলতে প্রায় রোজই করা হয় আমার এই কাজগুলো। তো দেখো প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়ার পরে এবার উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। আমার মা স্কুলে চলে গেছে, আজকে মা ঝাড় দিয়ে রেখে যায়নি। মানে মা উঠোনটা বেশিরভাগ দিন ঝাড় দিয়ে রেখে যায়, আর আমি ঘরটা পুরোপুরি ঝাড় দিই। এরপরে এই যে দেখো বিছানা গুছিয়ে নিচ্ছি। কি বলো তো, শীতকালে এই যে রোজ সকাল সকাল বিছানা গুছাতে আমার যে কী আটক লাগে কি আর বলবো। শীতের সময় তো আমার উঠতে একটু দেরিই হয় ঘুম থেকে, তারপরে স্নান খাওয়া দাওয়া করতে করতেই আর কি দুপুর হয়ে যায়। দুপুরের পরে একটুখানি শুয়ে থাকলে পারে বা বসে থাকলে রোদ্রে, তারপরে দেখি বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এইটুকু টাইমের জন্য বিছানা গোছাতে আমার ভালোই লাগে না একদম, মনে হয় কি থাক যেভাবে আছে, আবার তো ঘুমাবো। তারপরে এই যে চলে এসেছি আমার দাদার ঘরে। এটা ঠিক আমার দাদার ঘর না, এটা হচ্ছে আমার মায়ের ঘর। আমার দাদার ঘরে রাত্রেবেলা একদিন সাপ ঢুকেছিল মাঝরাতে। তো তারপর থেকে আমার দাদার ঘরে আমার দাদা ঘুমায় না, আমার দাদা আমার মায়ের ঘরে ঘুমায় ঘুমানোর সময় আর কি, আর বাদ বাকি সবসময় ওর ঘরেই থাকে। তো এই যে দেখো ওর বিছানাটা তুলে নিচ্ছি এখন। দেখো ফাইনালি আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। প্রায় দিন সকালেই আমার দুটো বিছানা গোছাতে হয়। তারপরে এই যে দেখো চলে এসেছি দাদার ঘরে। তো ও বলছিল যে আমাকে ছবি বের করে দেবে, আর এই যে কেমন ছবি বের করে দিয়েছে সেটাও দেখো তোমরা। মানে আমার এই ছবিটা আগে থেকে তোলা ছিল অনেক দিন আগে, তো জাতা মাতা ছবি আর কি। ও এমনি বলেছিল যে ক্যামেরা চেক করছি যে তোর একটা ছবি তুলে, তো দেখো কি ছবি বের করে দিয়েছে আর কতগুলো করে বের করে দিয়েছে, কেমন বাজে লাগছে দেখতে। আসলে কি বলো তো, অতটা ভালোও না দেখতে যে আমাকে ভালোও লাগবে সব সময়। আজকে সকালে তো ভাত রান্না করিনি, আমি দুধ আর পাউরুটি খেলাম। এখন রান্না করছি হচ্ছে নুডলস। নুডলসটা খেয়ে স্নান করে ছাদে চলে এসেছি, কারণ স্নান করার পরে ছাদে রোদে না আসলে পারে গায়ে একদম কাঁপুনি দিয়ে ওঠে, তার সাথে হালকা হালকা ঝাঁকুনিও কিন্তু দেয়। আর আজকে আমি রান্না করিনি, মা স্কুল থেকে এসে আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি করেছিল, আর এই যে ধনে পাতা বাটা করেছিল ভেজে, তো ওটাই এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। সকালে তো নুডলস খেয়েছি তোমরা দেখলেই, তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে মা দেখছি এই যে আমাদের জমিতে সর্ষে হয়েছিল, তো সেটাই রোদ্রে দিয়েছিল, এবার ঝেড়ে তুলে নিচ্ছে, এটা আর কি ভাঙাতে দেবে।
দু একটা পাতা আছে না, পাতা দেখা যাচ্ছে। হুম।
আর এই যে বিকালবেলায় দেখো মা আমাকে তেল দেবে জন্য বসেছে। আমার তো তেল নিতে ভালোই লাগে না, কেমন যেন মাথাটা ভারী ভারী লাগে তেল নিলে পারে, কিন্তু তেল দিতে পারলে আমার মা কিন্তু খুবই খুশি, ওই জন্য বসে পড়েছি দেখো। আর আমি মাকে বলেছি যে বেশি বেশি করে তেল দাও, যেহেতু তেল তো আমার নেওয়াই হয় না বেশি, ওই জন্য আমার মা একদম তেল চুপচুপ করে দিচ্ছে মাথায়। আর এইভাবে যদি কেউ মাথায় তেল দিয়ে দেয় বা মাথায় হাত বুলিয়ে দেয়, মাথা টিপে দেয়, আমার কিন্তু বেশ ভালো লাগে, খুবই আরাম লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? তো দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় আমি আর আমার মা তারপরে চলে এসেছিলাম আমাদের গ্রামের হাটে আর কি। ইলশামারিতে একটা হাট হয় বৃহস্পতিবার আর হচ্ছে সোমবারে, তো ওখানে চলে এসেছি। আমার মা কিছু সবজি কিনছিল। তো আমি তো আসি ছোটোবেলা থেকেই মায়ের সাথে বাজারে, এবার মায়ের সাথে বাজারে আসতে আসতে না আমিও অনেকটাই বাজার করা শিখে গেছি। আর আজকে হচ্ছে এসেছিলাম মায়ের সাথে যে খাবার খাবো কিছু, বাজারে অনেক কিছু খাবার আসে। তারপরে এই যে দেখো বাজারে ঘুরতে ঘুরতে বৌদির সাথে দেখা হয়ে গেল, ললিতা বৌদি। তো বৌদির বাজার প্রায় হয়ে গেছে, বৌদি এখন বাড়ি চলে যাবে। আমরা সবে বাজারে ঢুকলাম, আমাদের এখনও হয়নি বাজার করা, তো আমরা এখন বাজার করব, তারপরে আমরা বাড়ি যাব। বাজার করে বাড়ি আসার পরে মা রুটি করেছিল আর নিরামিষ তরকারি করেছিল, তো রুটি নিরামিষ তরকারি খেলাম। তারপরে আমরা একটু সবাই মিলে গল্প করলাম, মা আমি আর দাদা। এই যে মা দেখো মশারি টাঙিয়ে শুয়েও পড়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।